দালাল পীরজাদাগুলো কোথায় গেল? চাটুকারিতা যারা করে তারা আজকে কোথায় গেল? তাদের চোখে ছানি পড়ে গেছে আজকে। পাগলা নীতিশ কুমার একটা আমার আমার মুসলমান একটা বোনকে কি গো সংবর্ধনা দিতে গিয়ে তার বোরকার যে নেকাবটা লাগানো ছিল ওটা টেনে খুলতে গিয়েছিল, দেখেছেন আপনারা? দেখেছেন? কোথায় গেল ওই দালাল ইমাম সাহেবগুলো, কোথায় গেল? আজকে মসজিদের ভেতরে একজন অন্য ধর্মের মানুষ তাকে ভেতরে নিয়ে গিয়ে এক মেম্বারের উপরে দাঁড় করিয়ে ওখানে দেখি হাত জোড় করে রয়েছে। কিছুদিন আগে তো কিছু কিছু ইমাম সাহেব লাফাচ্ছিল, কিছু কিছু পীর সাহেব লাফাচ্ছিল, কিছু কিছু পীরজাদা লাফাচ্ছিল, কিছু কিছু দালাল ইমাম সাহেব লাফাচ্ছিল, কিছু কিছু দালাল মাওলানা লাফাচ্ছিল। কোথায় গেল সেই সব দালাল মাওলানারা? তাদের জবানটা আজকে কেন বন্ধ? কথা ঠিক না ভুল বলে? কাফেরকে তো কাফেরই বলতে হবে, যে কাফের বলবে না সেও কাফের। ভাঙড়ে সবকিছু আছে, যেমন আইপিএস আছে, আইএস আছে, যেমন মাওলানাও ভাঙড়ে রয়েছে, সেরকম চোর ডাকাতও কিন্তু ভাঙড়ে বেশি আছে। কথা ঠিক না ভুল বলেন? আছে না? কি গো মানুষের উপর জুলুমকারী নেই? এই জুলুম করে দেখেন কিছু কিছু আছে, দেখেন না জুলুম হচ্ছে? কি গো সব থেকে চাপ কাদের উপর? এই ভাঙড়ের উপর তো সব থেকে চাপ নাকি? কথা ভয়, কথা ঠিক বলছি না ভুল বলছি বলেন? এ বদমাইশ এরা কিছু কিছু আছে, এই সব বদমাইশগুলো এরা নামধারী মুসলমান হয়ে গিয়ে এরা মানুষের ঈমানগুলোকে ছেলে খেলা করছে, ঈমানগুলোকে লুটার চেষ্টা করছে, ঈমানগুলোকে ছেলে খেলা করছে। সম্প্রীতি দেখাতে গিয়ে খাইয়ে দিয়েছে ঠাকুরের প্রসাদ, খা বসে বসে। কথা ঠিক বলছি না ভুল বলছি বলেন না? কথা ঠিক না ভুল? ঠাকুরের প্রসাদ খান খান দিয়ে গেছিল, দিয়ে গিয়েছিল কিছুদিন আগে, দিয়ে যাই না ঠাকুরের প্রসাদ গুলো তো মিষ্টি বলে তো গিলেছে। কথা বুঝতে পারেন না? কথা খারাপ লাগছে নাকি আপনাদের? এ কথা খারাপ লাগছে আপনাদের? বলে আরে মুসলমান হয়ে গেছে তুমি কি করে খাওয়াতে পারলে? তুমি তো দাবি করলে রসুলকে মানি, তুমি তো দাবি করলে আমি নবীকে মানি, তুমি তো দাবি করলে আমি রসুলের উম্মত, তুমি তো দাবি করলে আমি আল্লাহকে মানি। তুমি আল্লাহকে মানি দাবি করে কি করে তুমি ঠাকুরের কাছে গিয়ে তুমি সেজদা করতে পারলে? তুমি কি করে বলতে পারলে তুমি হলে সর্বশক্তিমান, তুমি হলে আমাদের দেবী, তুমি হলে আমাদের খোদা, তুমি কি করে বলতে পারলে?
কথা ঠিক না ভুল বলে? মুসলমান কোনোদিন বলতে পারে এই কথাটা? এই কথা কয় না। এ মুসলমান কি এ কথা কোনোদিন বলতে পারে যে সর্বশক্তিমান তুমি? এ সর্বশক্তিমান কে? সকলে মিলে বলেন না, সর্বশক্তিমান কে? আল্লাহ সর্বশক্তিমান। দুনিয়ার জমিনেতে যদি কাউকে সর্বশক্তিমান মানা হয়, ঈমানটা থাকবে তো নাকি? এ যার ঈমান নেই সে কি? বলেন বলেন, জোরে জোরে বলেন। যার ঈমান নেই তার সে কে? এটা সবাই আমরা জানি, তাই তো নাকি? যার ঈমান নেই সে হলো কাফের। আর কাফেরকে কাফের বলতে কি অসুবিধা হয়? কাফেরকে কাফের বলতে অসুবিধা হয়? এই কথা কয় না। আরে কাফেরকে কাফের বলবে না, কাফেরকে তো কাফেরই বলতে হবে, কাফেরকে তো কাফেরই বলতে হবে। যে কাফের বলবে না সেও কাফের, যে কাফের বলবে না সেও কাফের। শরিয়তের মাসলা জানে। কাফেরকে যে কাফের জানবে না সেও কাফের। আর কাফেরকে কাফের বললে কিছু কিছু হারামখোরের আবার গা জ্বলে, কিছু কিছু বদমাইশের আবার গা জ্বলে। কাফেরকে কাফের বললে অসুবিধা আছে। কেন রে? কাফেরকে কাফের বলবে না তো কি ইমানদার বলবে? আল্লাহর সঙ্গে শিরক করছিস, আল্লাহর সঙ্গে শিরক করছিস, ঠাকুরের প্রসাদ খাচ্ছিস বসে বসে, আল্লাহর সঙ্গে শিরক হলো না? এ কথা বলেন, আল্লাহর সঙ্গে শিরক হলো না? লজ্জা করে না? দাবি করছো তুমি আবার মুসলমানদের লিডার, এরা আবার মুসলমানদের লিডার সেজেছে। এ হারাম করতে মুখে তখন কথা বেরোয় না, যখন দেখতে পাওয়া যায় ওই মসজিদগুলোকে নিয়ে রাজনীতি করে, এ হারাম করতে তখন চোখটা কানা হয়ে যায়, এদের চোখে যখন ছানি পড়ে যায়, যখন দেখতে পাওয়া যায় ওই মসজিদের ভেতরে একটা রাজনীতির নেতাকে নিয়ে গিয়ে, একটা নেতাকে নিয়ে গিয়ে মসজিদের মেম্বারের উপর উঠে গড় করে ওই মসজিদটাকে কলুষিত করেছে, তখন কিন্তু এদের মুখে কথা বেরোয় না। কথা ঠিক না ভুল বলে? দেখেছেন আপনারা সোশ্যাল মিডিয়ায় গত দুদিন আগে হাওড়া জেলার জমিনেতে দেখতে পাওয়া যায় একটা শাসক দলের মিনিস্টারকে নিয়ে গিয়ে ওই মসজিদের ভেতরে একেবারে মেম্বারের উপরে দাঁড় করিয়ে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গড় করে ওখানে ওখানে ওই মসজিদটাকে নিয়ে রাজনীতি। ইমানদার হয়ে মেনে নেবে? ইমানদার হয়ে কি মেনে নেওয়া যাবে কথাটা? মসজিদটা কি গো অপবিত্র হয়ে যাওয়া যাবে? এই কথা বলে, মসজিদের উপর কি অপবিত্র হয়ে যাওয়া যাবে? ওই মসজিদের ভেতর কি যাওয়া যাবে?
তা তুমি কি রকম মুসলমান দাবি করো? তুমি কি রকম নবীকে মাননেওয়ালা দাবি করো? ওই মসজিদগুলোকে নিয়ে রাজনীতি করছে, কথা ঠিক না ভুল বলে? আজকে মসজিদের ভেতরে একজন অন্য ধর্মের মানুষ, তাকে ভেতরে নিয়ে গিয়ে এক মেম্বারের উপর দাঁড় করিয়ে ওখানে দেখি হাত জোড় করে রয়েছে। দেখেছেন ফটোটা? দেখেছেন আপনারা? বলেন কি গো, এর বিরুদ্ধে প্রতিবাদ করার দরকার আছে না? এ বলেন, এর বিরুদ্ধে দরকার আছে না নয়? কি গো, এর বিরুদ্ধে বললে হুজুর দালাল, তাই? এর বিরুদ্ধে বললে কি গো ভাঙড়ের লোক খারাপ, তাই না? এর বিরুদ্ধে বললে ইমানদার খারাপ, তাই না? লজ্জা করে না? কিছুদিন আগে তো কিছু কিছু ইমাম সাহেব লাফাচ্ছিল, কিছু কিছু পীর সাহেব লাফাচ্ছিল, কিছু কিছু পীরজাদা লাফাচ্ছিল, কিছু কিছু দালাল ইমাম সাহেব লাফাচ্ছিল, কিছু কিছু দালাল মাওলানা লাফাচ্ছিল। কোথায় গেল সেই সব দালাল মাওলানারা? তাদের জবানটা আজকে কেন বন্ধ? কথা ঠিক না ভুল বলে? তাদের জবানটা কেন বন্ধ? তাদেরকে তো আর প্রতিবাদ করতে দেখা যায় না। কেন? প্রতিবাদ করলে পাঁচশো টাকা বন্ধ হয়ে যায়, প্রতিবাদ করলে হাজার টাকা বন্ধ হয়ে যাবে, প্রতিবাদ করলে দু হাজার টাকা সেটা বন্ধ হয়ে যাবে। কথা ঠিক না ভুল বলে? আমি ঠিক বলছি না ভুল বলছি? ঠিক না ভুল? কোথা গেল? তাদের জবানে আর কথা নেই কেন? আরেকটু আগিয়ে যান, দেখেন গত তিন দিন আগে বিহারের জমিনেতে ওই যে নীতিশ কুমার পাগলা, পাগলা নীতিশ কুমার একটা আমার আমার মুসলমান একটা বোনকে কি গো সংবর্ধনা দিতে গিয়ে তার বোরকার যে নেকাবটা লাগানো ছিল ওটা টেনে খুলতে গিয়েছিল। দেখেছেন আপনারা? এই দেখেছেন আপনারা? টেনে খুলতে যায়নি, ও হারাম টেনে খুলতে গেছে। দেখেছেন কোথা গেল ওই দালাল ইমাম সাহেবগুলো? কোথা গেল দালাল পীরজাদাগুলো? কোথায় গেল চাটুকারিতা যারা করে তারা আজকে কোথায় গেল? তাদের চোখে ছানি পড়ে গেছে আজকে। প্রতিবাদ কিন্তু এরা করে। Waqf Bill আন্দোলন করছে, ওখানেও কিন্তু এই সব দালাল ইমামদের অসুবিধা হচ্ছে। কথা ঠিক না ভুল বলে? বলে যাসনি রে, যাসনি, গেলে ঘর ভেঙে দেবে। বলে যাসনি রে, গেলে কারেন্ট কেটে দেবে। কথা ঠিক না ভুল বলে? এই দালালগুলো কোথায় গেল? এই দালালগুলো কোথায় গেল? এদের চোখে ছানি পড়ে গেছে। আর এর বিরুদ্ধে যখন বলা হবে তখন হুজুর আবার খারাপ হয়ে যায়। কথা ঠিক না ভুল? আলেম আবার খারাপ হয়ে যায়।
কি গো, এর বিরুদ্ধে প্রতিবাদ করার দরকার আছে না নাই? এই সকলে মিলে বলেন, আছে না নাই? অবশ্যই আমাদের প্রতিবাদ করতে হবে। তুমি মসজিদগুলো গেলে রাজনীতি করবে, তুমি আমাদের কবরস্থানগুলো গেলে রাজনীতি করবে, তুমি আমার মাদ্রাসাগুলো গেলে রাজনীতি করবে, তুমি আমাদের দরগাহগুলোকে নিয়ে রাজনীতি করবে, আর ইমানদার হয়ে চুপচাপ দেখতে হবে। ইমানদার হয়ে চুপচাপ আপনি দেখবেন। আজকে Waqf Bill টা যে পাস হয়েছে, আমি সব জায়গায় বারবার ধরে বলি আপনাদের যে ওয়াকফ যে বিল পাস হয়েছে, আমাদের সব কিছু সব কেড়ে নিচ্ছে। এর বিরুদ্ধে আন্দোলন করেন, এর বিরুদ্ধে একতা হন মুসলমান। আজকে মুসলমানের কানে কিন্তু সেই কথাগুলো ঢোকে না। এতদিন ধরে বলা হচ্ছে, সাত বছর আট বছর ধরে বলা হচ্ছে, দশ বছর ধরে বলা হচ্ছে, আরো আগে থেকে বলা হচ্ছে ওয়াকাফ চলে যাবে, ওয়াকাফ চলে যাবে, এই মুসলমানের কানে ঢোকে নি। আজকে কি হলো? কথা বলে, আজকে কি হলো? সব তো গেল, ওয়াকাফ গুলো গেছে তো নাকি? আন্দোলন করা হয়েছিল তো নাকি? হ্যাঁ, আন্দোলন করেছিলেন তো নাকি? কিছু কিছু এরা আবার এই সব এদের ভয়ে, দুনিয়ার নেতাদের ভয়ে, দুনিয়ার দালালদের ভয়ে, দুনিয়ার চাটুকারিতা যারা করে, যারা পা চাটে তাদের ভয়ে এরা ওই সব আন্দোলন যায়নি, বাধা দিয়েছে, কেস দিয়েছে, কেস দিয়েছে, যাইনি। ওখানে গিয়েছিল, পুলিশ দেখতে পাইনি, বাড়িতে এসেছে, ওই সব হারামখোরগুলো, ওই সব যারা গিয়েছিল আন্দোলন করতে তাদের নামগুলোকে লিস্ট করে পুলিশের কাছে জমা দিয়েছে। কত বড় হারামখোর করে, কত বড় জালিয়াতি বুঝতে পেরেছে। এরা ইসলামটাকে কোথায় নিয়ে গেছে বুঝতে পেরেছেন তো? নামটা শুধু রেখে দিয়েছে আব্দুল্লাহ, নামটা রেখে দিয়েছে আব্দুর রহিম, নামটা শুধু রেখে দিয়েছে আব্দুল করিম। বড় মুসলমান হয়ে ঘুরছে, বড় বড় কাফের হয়ে ঘুরছে। কথা ঠিক না ভুল গো বাবা? অসুবিধা হচ্ছে নাকি আপনাদের? অসুবিধা হচ্ছে? কথা ঠিক না? ঠিক এর বিরুদ্ধে বললে কি আমি হুজুর খারাপ হয়ে গেলাম? বলে এর বিরুদ্ধে বললে কি গো আমার ভাগড়ের মুসলমানগুলো খারাপ হয়ে গেল, বাংলার মুসলমানরা খারাপ হয়ে গেল, দালাল হয়ে গেল? তোমার লজ্জা লাগলো না এদেরকে দালাল বলতে? তোমার লজ্জা লাগলো না এদেরকে আপনার দালাল বলতে? নিজে তো যেরকম দালালি করছিস, নিজে দালালি করে করে তো জাহান্নামটাকে কিনে নিলি, লজ্জা করেনি অপরকে দালাল বলতে?
বলেন আজকে মুসলমান সচেতন হওয়ার দরকার আছে না? আজকে ভাঙড়ের লোকদেরকে কেন খারাপ বলা হচ্ছে? এই প্রতিবাদ করার জন্যই আজকে ভাঙড়ের লোক খারাপ হয়ে গেছে। কথা ঠিক না ভুল বলেন না? এই ভাঙড়ের এরা আন্দোলন করে, এরা ইসলামের বিরুদ্ধে যারা কথা বলে, এরা যারা নবীর বিরুদ্ধে কথা বলে, যারা মসজিদের ভিতরে বিরুদ্ধে কথা বলে, যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে, তার বিরুদ্ধে এরা একতা হয়ে প্রতিবাদ করে। সেই জন্য ভাঙড়ের মুসলমানদেরকে আজকে খারাপ করা হয়েছে। কথা ঠিক না ভুল বলে? সবাইকে এখন বলা হয়েছে ভাঙড়ে ভাঙড় বিরাট খারাপ। বলে না একটা কথা বলে না যে ভাঙড় ওরে সর্বনাশ, ওরে হারাম খোর, শুনে রেখে দে, শুনে রেখে দে। এরা ইসলামের জন্য, ন্যায়ের জন্য, সত্যের জন্য যারা ইসলামের পথে থাকে, যারা কোরআনের পক্ষে থাকে, যারা রাসূলের পক্ষে থাকে, যারা হকের পক্ষে থাকে, যারা ন্যায়ের পক্ষে থাকে, তাদের সঙ্গে সাথ দেয় বলে এরা খারাপ হয়ে যায়। কথা ঠিক না ভুল বলে? আমরা ভাঙড়ের মুসলমান, আমরা আরো খারাপ হতে চাই, আমরা আরো খারাপ হতে চাই। রসুলের জন্য যদি আমাদেরকে খারাপ বলা হয়, আমরা আরো খারাপ হতে চাই। রসুলের জন্য যদি আমাদেরকে খারাপ বলা হয়, আমরা আরো খারাপ হতে চাই। নবীর জন্য, মসজিদের জন্য, কোরআনের জন্য যদি আমাদের খারাপ বলা হয়, আমরা আরো খারাপ হতে চাই। কথা ঠিক না ভুল বলে? রাজি আছে? কত বলবে, কত বলবে, কত বলবে, কত কেস দেবে, কত মারবে, কত ঘর ভাঙবে, কত কারেন্ট কাটবে, কত সংসদ কেড়ে নেবে। আল্লাহ দিলে কি কেউ ফুরোতে পারবে? এই কথা বলে, আল্লাহ দিলে কি কেউ ফুরোতে পারবে? কত কেস দিবি দে, কত কেস দিবি দে, কত ঘর ভাঙবি ভাঙ, কত কারেন্ট কাটবি কাট, কত সম্পদ কেড়ে নিবি কাট, কত আপনার সবজি সব ঘুরিয়ে দিয়ে। দেখেন কি গো, আন্দোলনের জন্য কত সবজি ফবজি সব গরিবের সব ভেঙে ফেলে দেয়। দেখেন দেখেন বীজ দিয়ে দিয়েছে কত পুকুরে, দেখেছেন? এ ভাঙড়ে হয়েছিল নাকি বলে? কতজনের মাছ আপনার হাজার হাজার বিঘে সব আপনার কি করেছে, বীজ দিয়ে সব নষ্ট করে দিয়েছে। কত বড় জালিম। তবে শুনে রাখো, জালিম জালিমের বাড় কিন্তু বেশি দিন নয়। কেন? জালিম কিন্তু আবু জেহল ছিল, আল্লাহ কি মিটিয়ে দিয়েছে। জালিম ফেরাউন ছিল, আল্লাহ মিটিয়ে দিয়েছে। খোদার কসম করে বলি, বেশি বাড়া বেড়ুনি, বেশি বাড়া বেড়ুনি, ঝড়ে পড়ে যাবে।
ঝড়ে পড়ে যাবে, বেশি বাড়তে যাওনি, আল্লাহর উপরে বেশি মাতব্বরি করতে যাওনি, নবীর উপরে বেশি মাতব্বরি করতে যাওনি, ইসলামের উপরে বেশি মাতব্বরি করতে যাওনি, ঝড়ে পড়ে যাবে। আল্লাহর মার এমন মার মারবে বুঝতে পারবে। কথা ঠিক না ভুল বলেন না গো? কত এরকম এলো আর গেল, তাই না? কি গো, কত এরকম এলো আর গেল, তোমার থেকে কত ফুটো মস্তান সব রেখে দিয়ে যা। ফুটো মস্তানি অন্য জায়গায় করবি, আল্লাহর কাছে করতে যাস, নবীর উপর করতে যাস, দ্বীনের উপর করতে যাস, শরীয়তের উপর করতে যাস। কথা ঠিক না ভুল গো বাবা? মস্তানি করে চলবে, এই মস্তানি করে চলবে বলেন? আপনি যদি দেখেন বদরের যুদ্ধ, আপনি দেখেন বদরের যুদ্ধ ইসলামকে মিটানোর জন্য কতজন ছিল বলে? ইসলামকে মিটানোর জন্য হাজার হাজার এসেছিল, আর আমার রাসূলের পক্ষে কজন ছিল বলে? সাতশো থেকে এক হাজার মানুষ। কথা ঠিক না ভুল বলে? কি গো, মিটাতে পেরেছে? এ মিটাতে পেরেছে? ইসলামকে মিটাতে পেরেছে বলেন? ওহুদের যুদ্ধ দেখেন আপনি, ওখানে কি আপনার হাজার হাজার কাফেররা এসেছিল, নবীর পক্ষে একজন কিন্তু দাঁড়িয়ে গিয়েছিল, একজন কিন্তু কাফি হয়ে গিয়েছিল। কথা ঠিক না ভুল বলে? আপনি মুতার যুদ্ধ দেখেন, সেখানে আপনি দেখতে পাবেন ইসলামের পক্ষে তিন হাজার আর রোমান বাহিনী হচ্ছে দু লক্ষ। কত লক্ষ? দু লক্ষ। আর একটা রেওয়ায়ত তিনটে লক্ষ, তিন লক্ষ। কিন্তু আল্লাহ পাক ওই তিন হাজারকে আল্লাহ পাক জয়ী করে দিয়েছিলেন। জোরে বল, আর একটু জোরে হলো নি? কি গো, আল্লাহ যদি থাকে সাথে কেউ কেউ মিটাতে পারবে? এ মিটাতে পারবে কেউ? আপনারাও কিন্তু আল্লাহর সাথে থাকে, যারা ন্যায়ের পক্ষে থাকে, যারা সত্যের পক্ষে থাকে, যারা মানুষের হয়ে কথা বলে, যারা মসজিদের হয়ে কথা বলে, যারা মাদ্রাসার হয়ে কথা বলে, যারা কোরআনের হয়ে কথা বলে, যারা আমার দ্বীনের পক্ষে কথা বলে, তাদের সঙ্গে সাথ দেওয়ার দরকার আছে না নাই বলে? সকলে মিলে বলে, তাদের সঙ্গে সাথ দেওয়ার দরকার আছে না নাই? দালালি ছেড়ে দেন, এবার নিজেরা একতাবদ্ধ হন। দালালি ছেড়ে দেন, এবারে নিজেরা একতাবদ্ধ হন। মুসলমান, সামনে কিন্তু বড় বিপদ আমাদের আসছে, কথা ঠিক না ভুল বলে? সামনে আমাদের অনেক বড় বিপদ আছে। মুসলমান আমরা সবাই এক হয়ে যাই। মুসলমান আমরা পার্টি পার্টি করে পার্টি পার্টি করে লড়ালড়ি না করে, দালালি না করে, মুসলমান আপনি যে যা পার্টি করেন দেখার দরকার নেই, কংগ্রেস, তৃণমূল, সিপিএম যে যা করেন আমার দেখার দরকার নেই। তবে আল্লাহর জন্য, নবীর জন্য, কোরআনের জন্য, সত্যের জন্য সকলে মিলে এক হওয়ার দরকার আছে না নাই? সকলে মিলে বলি আছে না নাই? আল্লাহর জন্য এক হবেন না?
নবীর জন্য এক হবেন না, কোরআনের জন্য এক হবেন না, দ্বীনের জন্য এক হবেন না, শরীয়তের জন্য, ওয়াকাফের জন্য সকলকে এক হয়ে যেতে হবে আমাদের। আপনি মারামারি করবেন এখানে, আর ওপরে কিন্তু ওরা ফায়দা নেবে। আপনি এখানে মারামারি করবেন, ওপরে কিন্তু ওরা ফায়দা নেবে, ওরা দেশটাকে বিক্রি করবে, ওরা কবরস্থানটাকে গুড়িয়ে দেবে, ওরা কবরস্থানের জমিগুলোকে নিয়ে আদানিকে দেবে, আম্বানিকে দেবে, ওরা কবরস্থানের জমিগুলোকে নিয়ে শেষ করে দিয়ে ওরা বড় বড় বিল্ডিং বানিয়ে ওখানে মদের বার করবে। আর মুসলমান যদি আমরা এক হয়ে যাই ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আমাদেরকে জয়ী করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, সবাই বলে আমরা জান্নাতে যাব, তাই তো নাকি? সবাই মনের আশা আমরা জান্নাতে যাব, কিন্তু জান্নাতে যেতে গেলে লাগে নামাজ, সেটাই আমরা পড়ি না। কথা ঠিক না ভুল বলে? নামাজ জান্নাতের চাবি, নামাজ হলো জান্নাতের চাবি। আমাদের কাছে যদি চাবি না থাকে তাহলে তালাটা খুলবেন কি করে? কথা ঠিক বলছি না বলে? নামাজ পড়তে হবে আমাদের, তবে নামাজটা পড়ার মতো পড়তে হবে। কথা ঠিক না ভুল গো বাবা? শুধু দাবি করবে নামাজ পড়ি নামাজ পড়ি, এখন লোক দেখানোর নামাজি আছে না নাই গো বাবা? এই আছে না লোক দেখানো নামাজি? দেখেন না লোক দেখানো নামাজি মসজিদে ঢুকেছে তার বেরোতে চায়, মসজিদে গেছে তো বেরোতে চায়, এত নামাজ পড়ে হঠাৎ করে বড় নামাজি হয়ে গেছে। কিছুজন গিয়ে জিজ্ঞাসা করলো, কি রে তুই এত নামাজ পড়ছিস, কি ব্যাপার কি ব্যাপারে এত নামাজ পড়ছিস, মসজিদ থেকে তো বেরোচ্ছিস, কি ব্যাপার? বলে তোর কি সংসার নেই? বলে হ্যাঁ সংসার তো আছে। বলে চলছে কি করে? কি রে তুই যে এত নামাজ পড়ছিস মসজিদ থেকে বেরোসনি, তোর কাজ কাম কিছু নেই? বলে হ্যাঁ আছে। সংসার নেই? বলে হ্যাঁ আছে। বলে চলছে কি করে? বলছে তিন লাখ টাকা জমিয়েছিল, ব্যাংকে ফিক্স করে দিয়েছি, যা সুদ হয় তুলি খাই আর আল্লাহ আল্লাহ করি। কি আছে না নাই বলে? এই ব্যাংক ফিক্স করা লোক আছে না না? আমাদের মুসলমানের মধ্যে বেড়েছে না কমেছে বলে? বলেন। ব্যাংকে ফিক্স করে দিচ্ছে এক লাখ টাকা, দু লাখ টাকা, যা সুদ হচ্ছে তুলছে আর খাচ্ছে আর আল্লাহ আল্লাহ করছে। কি গো, আল্লাহর দরবারে নামাজ কবুল হবে বলে মনে হচ্ছে আপনাদের? এই কথা বলে, এ কথা বলে নামাজ কবুল হবে বলে মনে হচ্ছে? কি গো আলকাটা নামাজি আছে না নাই? এই আলকাটা নামাজি দেখেছেন আপনারা? আলকাটা নামাজি, জমির আলকাটা নামাজি দেখেন যে সকালবেলায় নামাজ পড়ে নিয়ে জমিতে গিয়ে মেরেছে বিসমিল্লাহ।
কি বিসমিল্লাহ বলে মেরেছে, একদম চার ইঞ্চি, চার ইঞ্চি। আর এক নামাজি সে বলে, আল্লাহ আমিও তো নামাজ পড়লাম, আল্লাহ পাক আমিও তো আপনার জিকিরও করলাম, আপনার তো সবকিছু করেছি, আল্লাহ আমারটা একটু বাড়বে। ও কি করেছে, ঘাড়ে রুমালটা দিয়ে একদম ভালো করে লুঙ্গি টাইট করে নিয়ে গেছে, কোদালটা মেরেছে, বিসমিল্লাহ বলে একদম আট ইঞ্চি দিয়েছে। বলে আলটা কি থাকলো বলে আর আপনাদের মনে হচ্ছে? ও কি আল থাকবে? সব তো আমাদের এনএইচ কত হিটা সব তো একদম ভাঙড় থেকে একদম আপনার ভোজেরহাট পর্যন্ত সব একদম প্লেন করে ফেলেছে। কথা ঠিক না কি গো? আল্লাহর দরবারে কি মনে হচ্ছে ওই নামাজির নামাজ কবুল হবে? এই কথা বলে, এই নামাজ কবুল হবে বলে মনে হচ্ছে না? কবুল হবে না। মাথা ফেটে যাবে, রক্ত বেরিয়ে যাবে, কপালে দাগ হয়ে যাবে, মাথা ঠুকে ঠুকে সব আপনার আল্লাহর দরবারে কিচ্ছু কবুল হবে না। মানতে গেলে মানার মতো মানতে হবে, কথা ঠিক না ভুল বলে? যাকাত দিচ্ছে, দান করছে, দানকারী দেখবেন এখন লোক দেখানো যাকাত দাঁড়ি বেড়ে গেছে, লোক দেখানো দানকারী বেড়ে গেছে। এখন লোক দেখিয়ে দেখিয়ে দান, দেখেন লোক দেখায়, আরে বাবা কত দিবি রে, কত বলে দশ হাজার লোককে দান করব, তাই না? যাকাত দেয় বলে দশ হাজার লোককে যাকাত, বলে কি দেবে? বলে একটা লুঙ্গি দেবে, না হলে একটা শাড়ি দেবে, ওর থেকে তো আর বেশি কিছু দেয় না। সে শাড়ি তো নয় যেন গামছা, সে লুঙ্গি তো নয় যেন গামছা, ও পড়লে সতর্কে ঢাকবে আর খুলে যাবে, এমন অবস্থা। কথা ঠিক? আমাদের ইমাম সাহেব বলছে আবার মিডিয়া, বলে দশটা মিডিয়া ডেকে বলে দেখ রে কত দান করছে, দশ হাজার সব। কথা ঠিক না? লোক দেখিয়ে দেখিয়ে দান হচ্ছে। কি গো লোক দেখানো হাজী সাহেব দেখেছেন আপনারা? লোক দেখানো হাজী সাহেব, হাজী সাহেব দেখেন না গ্রামে কিছু কিছু আছে, কতবার হজে গেছে? বলে বলে পনেরো বার, পনেরো বার হাজী সাহেব। নামের পেছন লম্বা একটা আলহাজ লাগিয়েছে, বিরাট বড় আলহাজ। খবর নিয়ে দেখেন সব থেকে বড় সুদখোর। ঠিক না ভুল? সব থেকে বড় সুদখোর গ্রামের নামের পেছন লাগিয়ে দিয়েছে আলহাজ। কি গো আল্লাহর দরবারে কবুল হবে বলে মনে হচ্ছে?
এই কথাগুলো বলছি কি আপনার রাগ হচ্ছে নাকি? যে রাগ হচ্ছে নাকি? কথা ঠিক না ভুল বল? মানতে গেলে মানার মতো মানতে হবে, কথা ঠিক না ভুল বলে? মানে মানার মতো মানে, সাহাবা হুজুররা যেমন মেনেছে সেই রকম আপনারা মানে। আল্লাহ নবীর একজন সাহাবা, আমার আপনার নবী সাহাবা হুজুর আমার আল্লাহ নবী যুদ্ধের ময়দানে যাবেন সাহাবা, হযরতে সাহাবী হুজুরের নাম হচ্ছে হযরতে সালমা রাদিয়াল্লাহু তাআলা। হযরতে সালমা হুজুর হুজুর আল্লাহ নবী যুদ্ধের ময়দানে যাবে, ওই যুদ্ধের ময়দানে আব্বাও গেছে, বাপও গেছে, ছেলেও গেছে, আর স্বামীও গেছে, সবাই যুদ্ধের ময়দানে গেছে। যুদ্ধ হয়ে গেছে, যুদ্ধ শুরু হয়ে গেল। আল্লাহ নবী যুদ্ধ করতে করতে আমার রাসূল যুদ্ধে জয়ী হয়ে গেলেন। সালমা হুজুরে আব্বা জান ইন্তেকাল হয়ে গেছে, ভাই ইন্তেকাল হয়ে গেছে, ছেলে ইন্তেকাল হয়ে গেছে, স্বামী ইন্তেকাল হয়ে গেছে। সাহাবারা হুজুররা ডেকে ডেকে বলে, সালমা তোমার আব্বাও ইন্তেকাল হয়ে গেছে, তোমার ভাই ইন্তেকাল হয়ে গেছে, তোমার স্বামীও ইন্তেকাল হয়ে গেছে। আমার নবী সাহাবাই হযরত সালমা হুজুর বলে যে সাহাবারা ওসব খবর আমাকে দিওনি, আগে বলো আমার রাসূল কেমন আছে। জোরে বলে, আগে বলো আমার নবী কেমন আছে। তাহলে মানা কাকে বলে দেখে, বাপ চলে গেল, ভাই চলে গেল, স্বামী চলে গেল, আপনার সব চলে গেল, সব কিছু ছেড়ে দিয়ে আগে বলছে আমার রাসূলুল্লাহ কেমন আছে। জোরে বলে বলে মানা তো এটাকে বলে। শিক্ষা লিবার দরকার আছে না বলেন? শিক্ষা লিবার দরকার আছে না নাই? নবীকে মানেন তো মানার মতো মানেন। আজকে মুসলমান আমরা শুধু দাবি করি রসুলকে মানি, রসুলকে মানি, কিন্তু নবীর সুন্নাতগুলোকে আমরা জীবিত করতে পারলাম না। মুসলমান আজকে আমরা শুধু দাবি করি রসুলকে মানি, রসুলকে মানি, আমরা নবীকে মানতে পারলাম না। মুসলমান নবীকে দাবি করে, নবীকে মানি দাবি করে, আল্লাহকে মানি দাবি করে, মুসলমান শিরকে লিপ্ত হয়ে আছে। কথা ঠিক বলছি না ভুল বলছি বলেন? মুসলমান শিরক করছে কি করছে না বলেন না? নাম রেখেছে আব্দুল্লাহ, নাম রেখেছে আব্দুর রহিম, আব্দুল করিম। আর দেখতে পাওয়া যায় ওই নামধারী মুসলমান তারা গিয়ে ঠাকুরের কাছে গিয়ে পুজো করে। কথা ঠিক না ভুল বলেন? এই আছে না নাই? এই আছে না নাই বলেন না? কি গো আপনারা ভাঙড়ের লোক জানেন না নাকি? হ্যাঁ, নামধারী আছে না নাই?